ভাই?
এটা আপনার ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই জি জি, এটা আমাকে যদি কেউ বলে যে ভাই আপনি কি চ্যালেঞ্জ করতে পারবেন, ইয়েস হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারবো।
এখানে অরিজিনাল লেখা রয়েছে। হুম, বিএসটিআই অনুমোদিত মশার কয়েল।
আপনি আমার সাথে টেবিলে এসে বসেন, যে বাংলাদেশে যতগুলো নিমপাতা আছে তার ভিতরে একমাত্র প্রতিষ্ঠান এটা যেটা সরকার থেকে অনুমোদিত, মানে এরাই শুধু নিমপাতা করতে পারবে, আর কারো করার অনুমোদন নাই।
আচ্ছা,
দুই টাকা আশি পয়সা ভাই, দুই টাকা আশি পয়সা।
আর এগুলো সব আর এগুলো সবই তৈরি হচ্ছে অটোমেশনে না ভাই?
হ্যাঁ, অটো মেশিন, একদম মালয়েশিয়ান মেশিন ভাই, একদম ফুল অটো।
আচ্ছা আচ্ছা, এই মশার কয়েলটা কিনা পরে দুই টাকা ছেষট্টি পয়সা, আর বিক্রি হয় কত টাকা?
দুই টাকা আশি পয়সা সামথিং আর কি, এটা পাঁচ টাকা বিক্রি হয়।
পাঁচ টাকা বিক্রি হয়ে থাকে।
জি জি।
আর নিম পাতা মশার কয়েলটা
আর এই যে এটা কয়েল আছে, এটা হচ্ছে আপনার দশ টাকা দামের একটা কয়েল।
দশ টাকা কয়েল বিক্রি হয়, আপনার কিনা পড়ে কত?
জি, এটা আপনার তিন টাকা দশ পয়সা কেনা পড়ে,
তিন টাকা দশ পয়সা কিনা পড়বে, বিক্রি হবে দশ টাকা।
দশ টাকা।
শরীফ ভাই, ব্যবসা মানুষ কিভাবে করবে?
ভাইয়া
ব্যবসা করতে লাভ হয় না ভাই।
ভাই যারা বলে ব্যবসায় লাভ হয় না লাভ হয় না, আমি ওদের চ্যালেঞ্জ করলাম, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আসতে না পারেন ফোনে যোগাযোগ করেন, ব্যবসা কিভাবে হয় না আমি দেখাই দেবো, হাতে কলম আপনাদের শিখিয়ে দেবো। বেশি না, অনলি পাঁচ হাজার টাকা আপনি ইনভেস্ট করেন, প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করার টেকনিক আমি দেখা দেবো, কিভাবে করবেন, মাপ করবেন, সব আমি দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, পাঁচ মিনিটের ভিডিও না টেনে দেখেন।
জি
আর শরীফ ভাই আগে মার্কেটিং এর চাকরি করতো, এখন মাঠে মার্কেটিং এর চাকরি আপনার মাধ্যমে কতগুলো লোক মার্কেটিং এর চাকরি করছে বলেন তো ভাই?
জি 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 ভাই, আমার দ্বারা অনেকেই মার্কেটিং এ চাকরি করছে।
হুম, অলরেডি মশার কয়েলের ব্যবসা কতগুলো শুরু করেছে
আমাদের এটা অলরেডি আমরা আলহামদুলিল্লাহ প্রায় তেরো বছর শেষ, চোদ্দ দিকে রানিং আছি আমরা।
এবং কতগুলো মাঠে কাজ করতেছে? আপনাদের আইটেম নিয়ে কতগুলো মানুষ মাঠে কাজ করতেছে?
আমাদের আন্ডারে বর্তমানে কম করে যদি হয় তাও চারশো লোক মার্কেটে কাজ করতেছে, চার পাঁচশো লোক কাজ করতেছে।
চার চার পাঁচশো লোক মাঠে কাজ করতেছে অলরেডি।
জি জি, কাজ করতেছে।
সুতরাং যারা কাজ করতে চান পুরা ভিডিও দেখেন। কত টাকা পুঁজি লাগতে পারে ভাই বলেন?
জি জি।
কত টাকা পুঁজি?
মশার কয়েল ভাই, এটা এমন একটা ব্যবসা, এটাতে এক টাকা লস নাই।
আচ্ছা আচ্ছা,
এটা বাংলাদেশে যে কোনো ব্যবসায় লস হতে পারে, এই টাকায় লস নাই। কি কারণে? আপনি যদি যে কোনো একটা মানে আপনার গ্রাম থেকে যদি ঢাকা আসেন, পাঁচ হাজার টাকা এমনি খরচ হয়ে যায়, আর আপনি পাঁচ হাজার টাকা আমার সাথে ব্যবসা করবেন, যদি আপনি ঠিক মতো, আপনি যদি সৎ হন, নিষ্ঠাবান হন, পরিশ্রমী হন, আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, একদম চোখে পলকে।
হুম, বুঝা বুঝায় বল বুঝায় বলেন।
পাঁচ কার্টন মাল এরকম, যেমন আমি এটাই ধরতেছি এই মালটা, এরপর আপনাদের নিম পাতায় দেখেন, এইটার নিম পাতার এমন অবস্থা, দোকানদার এই নিম পাতা বিক্রি করতে করতে ওর জীবন টানা টানা, এত চলে এই মালটা।
আচ্ছা,
তো এটা আপনি যখন পাঁচ কার্টন মাল নিবেন, আপনি একটা দোকানে গেলে বলবে বাবা তুই আমার পাঁচটা মালই দিয়ে যা, এরকম একটা অবস্থা। তো পাঁচ কার্টন মাল সেল করলে আপনার আহ পনেরোশো টাকা প্রফিট আসবে হান্ড্রেড পার্সেন্ট। এটা আপনি একটা দোকানে পনেরোশো টাকা প্রফিট করতে পারবেন ইজিলি।
ওকে, হুম, পাঁচ কার্টুনের দাম কত টাকা আসে?
সাতচল্লিশশো টাকা
পাঁচ কার্টুন অ্যাঞ্জেল ম্যাক্সের দাম পড়বে তেতাল্লিশশো টাকা,
পাঁচ কার্টন অ্যাঞ্জেল ম্যাক্স পড়বে তেতাল্লিশশো টাকা, আর নিম পাতা পড়বে সাতচল্লিশশো টাকা, এটা পড়বে সাতচল্লিশশো টাকা।
নিম পাতা পড়বে সাতচল্লিশশো টাকা।
জি জি। আরেকটা হট আইটেম আছে, এই যে এটা চায়না বাউমা ভাই, একটু দেখেন প্রোডাক্টটা, একটু দেখেন।
এটা কত টাকা পড়বে?
এটা হচ্ছে আপনার যে ছোট মরিচের কিন্তু ঝাল বেশি। দেখেন প্রোডাক্টটা কত ছোট,
আচ্ছা, এই এই প্রোডাক্টটা শুনলাম কোনো ধোয়া হবে না ভাই?
এটাতে ধোয়া হবে না, সুন্দর একটা ফ্লেভার থাকবে ঘরে, একদম সুন্দর, মানে ঘুম ধরে যাবে না এমন একটা অবস্থা, সুগন্ধ থাকবে।
হুম।
এই কয়েলটা আপনার এক কার্টন মাল যদি সেল করতে পারেন ভাই, অনেকে বলে যে এত প্রফিট কিভাবে হয়, অনেকে আমাকে বলে যে ভাই আপনি বলে, আমি দেখা দিচ্ছি ভাই, এরকম একটা প্যাকেট আপনার কেনা পড়বে তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা, আপনি এটা দোকানে ইজিলি সেল করতে পারবেন পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ একটা কার্টন কেনা পড়বে ছাব্বিশশো টাকা, আপনি সেল করতে পারবেন চার হাজার টাকা।
আচ্ছা
চার হাজার টাকা সেল করলে একটা কার্টনে আপনার চোদ্দশো টাকা প্রফিট, একদম চোখ বুঝা হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা ভাই, পাঁচ টাকা কোনটা বিক্রি হয়, দশ টাকা কোনটা বিক্রি হয় বুঝা বলেন তো ভাই?
জি ভাই,
পাঁচ টাকা মশার কয়েল কোনটা বিক্রি হয়, দশ টাকা মশার কোনটা বিক্রি হয়?
হ্যাঁ, যে আমাদের পাঁচ টাকার যেটা আছে আপনার এই যে এই যে অ্যাঞ্জেল ম্যাক্স, এটা কিন্তু আপনার মার্কেট লিডার, টপ একটা কোয়ালিটি, এটা পাঁচ টাকা।
আচ্ছা, মানে এগুলো পাঁচ টাকা বিক্রি হয়,
জি জি, এরকম একটা কয়েল পাঁচ টাকা বিক্রি হয়।
পাঁচ টাকা বিক্রি হয়। আর এগুলো কিনা পড়ে কত টাকা ভাই?
এই দেখেন, এই যে কোয়ালিটিটা দেখেন, দুই টাকা আশি পয়সা ভাই, দুই টাকা আশি পয়সা।
হম, আর এগুলো সব, আর এগুলো সবই তৈরি হচ্ছে অটোমেশনে না ভাই?
হ্যাঁ, অটো মেশিন, একদম মালয়েশিয়ান মেশিন ভাই, একদম ফুল অটো।
আচ্ছা আচ্ছা, এই মশার কয়েলটা কিনা পরে দুই টাকা ছেষট্টি পয়সা, আর বিক্রি হয় কত টাকা?
দুই টাকা আশি পয়সা সামথিং আর কি, এটা পাঁচ টাকা বিক্রি হয়।
পাঁচ টাকা বিক্রি হয়ে থাকে।
জি জি।
আর নিম পাতা মশার কয়েলটা
আর এই যে এটা কয়েল আছে, এটা হচ্ছে আপনার দশ টাকা দামের একটা কয়েল।
দশ টাকা কয়েল বিক্রি হয়, আপনার কিনা পড়ে কত?
জি, এটা আপনার তিন টাকা দশ পয়সা কেনা পড়ে,
তিন টাকা দশ পয়সা কিনা পড়বে, বিক্রি হবে দশ টাকা।
দশ টাকা।
ভাই এই নিম পাতা অরিজিনাল কিনা বলেন তো ভাই?
জি জি, এটা আপনার ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই জি জি, এটা আমাকে যদি কেউ বলে যে ভাই আপনি কি চ্যালেঞ্জ করতে পারবেন, ইয়েস হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারবো।
এখানে অরিজিনাল লেখা রয়েছে। হুম, বিএসটিআই অনুমোদিত মশার কয়েল।
আপনি আমার সাথে টেবিলে এসে বসেন, যে বাংলাদেশে যতগুলো নিমপাতা আছে তার ভিতরে একমাত্র প্রতিষ্ঠান এটা যেটা সরকার থেকে অনুমোদিত, মানে এরাই শুধু নিমপাতা করতে পারবে, আর কারো করার অনুমোদন নাই।
আচ্ছা,
যারা অরিজিনাল নিমপাতা নেবেন, এই যে আমার কোম্পানির নামটা দেখেন, মেসার্স শারমিন ইন্টারন্যাশনাল, এটা দেখে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
বুঝতে পারছি ভাই। আচ্ছা আচ্ছা, হুম, ওকে। যারা ব্যবসা করতে চান মাত্র পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। তাই বর্তমানে যেহেতু সামনে শীতের সিজন আসতেছে, অনেকেই রয়েছে সাইকেলে করে আপনারা বিভিন্ন সময় অন্য অন্য আইটেম নিয়ে ব্যবসা করে, যেমন চকবাজারে ভিডিও করি, অনেকেই খাবার আইটেম নিয়ে ব্যবসা করে, সাপ্লাই ব্যবসা করে।
জি জি
তার পাশাপাশি আপনি পাঁচ কাঠিং মাল নিয়ে চেক করে দেখেন সেল করতে পারেন কিনা।
জি
যদি সেল করতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
জি,
ভাই এগুলো অনেকেই বলে, আমাদের কমপ্লেন করে খোলা যায় না, খুলতে গিয়ে নষ্ট হয়ে ভেঙে যায়।
এটা ভাই, এটা যারা এই কথা বলে আমি তাদেরকে বলবো যে আপনার আসলে অনেকেই কমপ্লেন করে ভাই কয়েল খোলা যায় না।
হুম,
আমাদের এটা যেহেতু অটো মেশিনে কাটিং, যেহেতু অটো মেশিন কাটিং, এটা একটা শিশু বাচ্চাও যদি এরকম করে চাপ দেয়, এই দেখেন যে একটা চাপ দিল, কয়েল খুলে গেল।
খুলে যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
আর যদি ভেঙে যায়, নষ্ট হয়, আপনি তো ফেরত নেন।
ভাঙা চুরা ড্যামেজ ডেট এক্সপায়ার সব। অনেকে বলে যে ভাই কয়েল ভেঙে যায়, স্ট্রং, ভাঙার কোনো অপশন নাই, দেখেন ভাঙবে না।
ওকে ভাই, হুম, আচ্ছা
এটা আর ভাঙে যদি ভাঙে যায় ওইটা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন হবে এবং সম্পূর্ণ খরচ কোম্পানি বহন করবে।
ঠিক আছে ভাই। যারা ব্যবসা করতে চান আমাদের শরীফ ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে ফোন দিবেন। ফোন করে বলতে হবে যে ভাই আমি ব্যবসা করতে চাই অথবা ব্যবসা করি। যারা ডিলার নিতে চান ডিলারের কথা বলতে হবে, আপনারা ওই থানাতে আপনার ডিলার নিয়ে ব্যবসা করতে পারবেন। বিস্তারিত জানতে হলে স্ক্রিনে নাম্বারে ফোন করতে হবে।
জি।